হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। সকালের আকাশটা দেখতে এত ভালো লাগে, তাই তোমাদের সাথে সকালের আকাশটাই শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা শুরু করে দিই। তোমরা কিন্তু ভিডিওটা মিস করো না, পুরোটাই দেখতে থেকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সকালবেলা উঠে স্নান টান সেরে নিয়েছি আর অনেক জামা কাপড় কেচেছি, সেগুলো না আজকে রোদে দিয়ে দিচ্ছি। আজকে রোদের জোরটা বেশি নেই, বাইরে কিন্তু একদমই মেঘলা ওয়েদার, সেই জন্য ভাবছি বৃষ্টিটা আসার আগেই তুলে নেব, ততক্ষণ জলগুলো ঝরতে দিই, কারণ ঘরের মধ্যে মেলে দিলে সারাক্ষণ জল টপবে আর সেটা কিন্তু একদম দেখতে ভালো লাগবে না, তাই জামা কাপড়গুলো মেলে দিলাম। আর দেখতে পাচ্ছ এখানে মাটি রয়েছে, আগের দিন না বাবা এটার মধ্যে মাটি ভরে দিয়েছিল। আর এখানে একটা জোড়াটগর ফুলের গাছ বসালাম, কারণ নিচেও আছে, আর মা বলল ছাদে একটা বসিয়ে দিতে, আর সেটা অনেক দিন ধরেই বসাবো ঠিক করছিলাম, কিন্তু বৃষ্টি ঠিক মতো হচ্ছিল না। আর আগের দিন রাতে না প্রচুর বৃষ্টি হয়েছে, সেই জন্য ভাবলাম আজকে জোড়াটগর ফুল গাছটা লাগিয়ে দেওয়া যাক। মাটিটা অনেকটাই নরম হয়েছে আর গাছটা না অনেকটাই বড় হয়ে গেছে। আর দেখা যাক গাছটা কেমন হয়। তো তোমাদের সাথে প্রতিদিনই একটু একটু করে শেয়ার করব গাছটা বেড়ে ওঠার গল্পটা। আর দেখো আমার কিন্তু ভগবানের ভোগ দেওয়া হয়ে গিয়েছে, তোমরা আমাদের ভগবান দর্শন করে নাও। আজকে সারাদিনটা তোমাদের অনেক অনেক ভালো কাটবে। আর এদিকে আমার কার্তিক সোনাকেও কিন্তু ভোগ দেওয়া হয়ে গিয়েছে। আজকে গোপাল সোনার মুখটা খুব হাসি হাসি। আর এদিকে না পাখিদের প্রচণ্ড কিচিরমিচির ছিল, ওদের কিন্তু খাবার দিয়ে দিয়েছি। আর দেখো আজকে পাঁচটা পাখি কি সুন্দর বসে রয়েছে। তারপরে আসলাম শোকেসটা পরিষ্কার করে নিতে। এই শোকেসটা আজকে না একটু মানে ময়লা দেখছি অনেক দিন ধরেই, আর প্রত্যেক দিন এক একটা শোকেস করে আমি পরিষ্কার করি, তোমাদের সাথে সেটাই শেয়ার করি, তোমরা দেখতে পাও। আর আজকে এইটাই লাস্ট হয়ে আছে, কারণ প্রত্যেক দিন পরিষ্কার করে করে আর এই শোকেসটা পরিষ্কার করা হয়নি। আজকে ভাবলাম এটা আজকে পরিষ্কার করে নিই। আর এই শোকেসের মধ্যে তেমন কিছু নেই, শুধুমাত্র তোমাদের দাদা ভাই, বাবা মা, দাদু দিদা সবার পুরনো ছবিগুলো রয়েছে। আমি যখন ছবিগুলো মুছছি আর দেখছিলাম তোমাদের দাদা ভাইয়ের ছোটোবেলার ছবিগুলো, আগের ছোটোবেলার ছবির সাথে এখনকার ছোটোবেলার মানে বড় হওয়ার ছবির কোনো মিল নেই, কারণ তখন আর এখন কোনো মানে এখন আমি বুঝতেই পারছি না ওটা তোমাদের দাদাভাই ছিল। প্রচণ্ড ছোটো ছোটো ছবি আর দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আমি কিন্তু অনেকক্ষণ ধরে সবার ফটোগুলো দেখছিলাম যে ছোটোবেলায় সবাই কেমন ছিল।
আর এখন কেমন হয়ে গেছে। বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের ছবিটা দেখছিলাম। তারপর মোটামুটি সব কিছু গুছিয়ে নিয়ে যেখানের ফটো সেখানে রেখে দিলাম। আর অনেক কিছু না extra ছিল এখানে, যেগুলো সব ফেলে দিয়েছি, কারণ অত কিছুর দরকার নেই, কারণ সময়ের অভাবে কিন্তু এগুলো পরিষ্কার করা হয় না, তাই এর মধ্যে অনেক কিছুই থেকে যায়। আর আমি কিন্তু এক একটা জিনিস করে খুলে দেখছি যে এগুলো থাকার মতো কিনা, বাকিটা ফেলেই দিচ্ছি, কারণ যত রাখবে ততই নোংরা হবে, ততই ভর্তি হয়ে যাবে চারিদিক। তার থেকে যেটুকু দরকার সেটুকু রেখে বাকিটা ফেলে দিলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সংসারে কিন্তু আমার অনেক কাজবাজই থাকে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করি না। সব কাজ সামলিয়ে extra এইসব কাজগুলো আমি কিন্তু প্রায় দিনই একটু একটু করে করে নিই, কারণ সব কিছু তো একসাথে সম্ভব না, তাই এক একদিন এক একটা জিনিস করে ধরি। তো দেখো ফাইনালি আমার শোকেসটা গোছানো হয়ে গিয়েছে, আর মোছার পর একদম পরিষ্কার হয়ে গিয়েছে, কারণ প্রথমে তো তোমরা দেখতেই পেয়েছিলে কেমন অবস্থা ছিল। তো আজকে না এই ব্যালকনির এই গাছগুলো একটু পরিষ্কার করবো ভাবছি। দেখছো কতটা ময়লা জমেছে, এগুলো সব ধূপকাঠি দিই প্রত্যেক দিন সন্ধেবেলা করে, আর এই ধূপের ধোঁয়াগুলো আর ধূপের ধুলোগুলো এর মধ্যে জমে গিয়েছে। তো আজকে ভাবলাম সময় পেয়েছি যখন একদম পরিপাটি করে যত্ন করে গুছিয়ে নিই, দেখতেও সুন্দর লাগবে। আর ব্যালকনিটা কিন্তু এমনি সবসময় পরিষ্কার থাকে, আমি মোছামাছি করি, তাও গাছের পালার যে পাতাগুলো পড়ে থাকে সেগুলো তো সবসময় পরিষ্কার করা হয় না, তো সেই জন্য এতটাই ধুলো জমে যায়। তো দেখো এই তুলসী গাছটা একদম মানে পরিষ্কার করে দিয়েছি, এখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর এই বাটিটাতে না আমি অন্য একটা গাছ বসিয়েছিলাম, সেই গাছগুলো আর নেই, মারা গেছে। তার পরিবর্তে তুলসী গাছের পাশে যেহেতু রেখেছিলাম সেই জন্য তুলসী গাছের চারাই দেখছি হয়েছে। তো ওই চারাটাকে আবার ওখানেই রেখে দিয়েছি, দেখা যাক কতটা বড় হয়। আর প্রতিদিন কিন্তু আমি জল দিই। আর দেখতে পাচ্ছ কতটা ধুলো জমেছে, মানে প্রচণ্ড কাদা ময়লা আর শ্যাওলা পড়ে গিয়েছে, কারণ প্রতিদিন জল দিই আর প্রতিদিন তো এইগুলো পরিষ্কার করা সম্ভব হয়ে ওঠে না, সেই জন্য। আর দেখতে পাচ্ছ কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই বাটিটা পুরো লাল রঙের ছিল, রোদ পেয়ে এখন পুরো ফ্যাকাশে হয়ে গিয়েছে। আর এদিকে দেখো লাকি ব্যাম্বু গাছগুলো কিন্তু আমি যখন প্রথম কিনে আনি তখন একটা বাটির মধ্যে রেখেছিলাম, কাচের বাটিতে। তো সেগুলো না এক মাস থেকে দেড় মাস ভালো ছিল, তারপরে গাছগুলো কেমন হলুদ হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আমি ঠিক করেছিলাম ওগুলো আর ওখানে রাখবো না, এবার একটা টবের মধ্যে গাছগুলো পুঁতে দিয়েছিলাম। আর এখন দেখছো গাছগুলো কেমন বড় হয়ে গেছে। আর এই লাকি বাম্বু গাছটাও কিন্তু আমি সেম প্রসেসে এখানে পুঁতেছি, কারণ দেখতে পাচ্ছ কেমন হলুদ হয়ে গিয়েছে। এগুলো না মানে বোতলের মধ্যে ছিল আর থাকতে এরকম হলুদ হয়ে গিয়েছে, তাই আমি এখন এই মাটিতে পুঁতে দিয়েছি। তো এখন দেখছি গাছগুলো থেকে সবুজ সবুজ পাতা ছাড়ছে।
আর বেশ ভালো লাগছে। আমার মনে হয় এগুলো একদম কাচের জারে রাখলে মনে হয় ঠিক থাকে না বেশি দিন, এই টবের মধ্যে রাখলে গাছগুলো বড়ও হয় আর দেখতে অনেকটা সুন্দর হয়, কারণ ডিপ সবুজ হয়ে যায়। আর এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো দেখতে সুন্দর লাগে। টবের গাগুলোও পরিষ্কার করছি। আর এখানে দেখতে পাচ্ছ, তোমরা হয়তো ভাববে কি জঙ্গল হয়ে গেছে পরিষ্কার করে না, কিন্তু না, এই গাছগুলো মানে এই মাটিতেই, মানে ওপরে একটা টব আছে, সেখান থেকে ঝুল নেমে এই মাটি পেয়েছে গাছটায়, তো সেখানে প্রচুর হয়েছে। তো এদের না কাটতে খুব মায়া লাগে, কারণ নিজের হাতে করা গাছগুলো তারপরে যে এত সুন্দর বেড়ে চারিদিকে ভর্তি হয়ে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। আর অনেকটা জঙ্গলও হয়েছিল, তোমরা ভাবছো হয়তো জঙ্গল পরিষ্কার করছে না, কিন্তু এদের কাটতে না ভীষণ মায়া লাগছিল, নিজের হাতে করা গাছ তো, আর অনেকটা বেড়েছে, সেই জন্য আর মানে কাটছি না। পরে যখন টব থাকবে, আর টব তো নেই, কয়েকটা টব কিনে আনতে হবে, এই টবগুলো তখন ওই টবের মধ্যে এই গাছগুলো লাগিয়ে দেবো। এখন আপাতত যেখানে আছে সেরকম থাক। আর সাথে সাথে এইগুলোও মুছে নিচ্ছি টাইলসগুলো, আর মোছার পর না একদম চকচক করছে দেখতে। আজকে ব্যালকনিটা না ভীষণ সুন্দর লাগছিল। সব কিছু পরিষ্কার করে নেওয়ার পর গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি, দেখেছো একদম শুকিয়ে গেছে, রোদ পেয়ে শুকিয়ে গেছে। আর এদিকে লাকি বাম্বু গাছটাও জল দিয়ে দিলাম, আর অনেকটাই শুকিয়ে গেছে। এই যে তোমাদের বললাম না ঝুল নেমেছে, এই গাছগুলো থেকেই ঝুল নেমেছিল। আর এখন ফাইনালি গাছগুলোতে জল দিয়ে কি সুন্দর দেখতে লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর এই বোতল দুটো কেটে ভেবেছিলাম অন্য জায়গায় বসাবো, কিন্তু আজকে আর সেরকম ইচ্ছা হলো না, সেই জন্য এখানেই থাক, পরে কোনো একদিন বসিয়ে দেবো। আর এই লাকি বাম্বু গাছটাতে জল দিচ্ছিলাম, তারপরে এই জঙ্গল গাছগুলোতেও জল দিচ্ছি। আসলে এটা জঙ্গল গাছ না, এই গাছটার নাম ঠিক আমি জানি না, তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু জানিও। আর গাছগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে, ফোনে কতটা সুন্দর লাগছে আমি ঠিক বলতে পারবো না, কিন্তু সামনে থেকে না খুব ভালো লাগে। তো গাছেদের যত্ন নিয়ে নিলাম, তারপরে চলে আসলাম ঘরের মধ্যে। ঘরে দেখছি বিছানাটা এখনও তোলা হয়নি। সময়গুলো না কিভাবে পার হয়ে যাচ্ছে কিছুই বুঝতে পারি না। সকালবেলা উঠলাম, দেখো এখন কাজ করতে করতে দুপুর হয়ে গেল। এইভাবেই প্রতিটা দিন আমার সময় কেটে যায় কাজ করার মধ্যে দিয়ে। আর করতেও না আমার ভীষণ ভালো লাগে কাজগুলো, কারণ সংসারের জিনিস যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে ততই কিন্তু সংসারের মঙ্গল হবে, আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু দেখতেও ভালো লাগবে। আগের দিন এই পর্দাগুলো বার করেছিলাম, তো কাচতে দিয়েছিলাম, কেচে নেওয়ার পর শুকিয়ে গিয়েছে, তো আজকে সেখানে রেখে দিচ্ছি। তোমাদের দাদাভাই এসে তারপরে আবার ঠিক করে দেবে। আপাতত পর্দাটা এর মধ্যে লাগিয়ে দিলাম। আর বেসিনটা না অনেক দিন পরিষ্কার করা হয় না, নোংরা হয়ে গেছে। এটা বাইরের দিকের বেসিন, তো এই বেসিনটা বেশি ইউজ করা হয় না, যখন গাছেদের যত্ন নিই তখনই একমাত্র এগুলো বেসিনটা ইউজ করা হয়, তো সেই জন্য না প্রচুর ময়লা হয়েছে। আর দেখছি ধুলোও পড়েছে, আজকে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কারের পরে তোমরা তো দেখতেই পাচ্ছ একদম চকচক করছে। আর সাদা জিনিস তো একটু পরিষ্কার করলে বেশ দেখতে সুন্দর লাগে।
সেই জন্য আজকে একটু পরিষ্কার করে নিলাম। তারপরে আমার ঘরে চলে আসলাম, বিছানাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে তোলা, আর ভালো করে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না, ঘরটা মুছে নিলাম, বাইরেটাও মুছে নিলাম। সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এক্সট্রা যে সমস্ত কাজ ছিল সেগুলো সব করে নিয়েছি। তারপর ভালো করে হাতটা ধুয়ে নিলাম। আর এখন না কারেন্ট চলে গেছে, প্রচণ্ড গরম হচ্ছে, বৃষ্টিও হচ্ছে, তার মধ্যে এত গরম। তাই আজকে ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।